গুলি কেন বাহিরে?
আমার ভাই কবরে।
আমার ভাই কবরে।
গুলি কেন বাহিরে?
গুলি কেন বাহিরে? জেগেছে রে জেগেছে।
জেগেছে।
বাইরে।
কারণ এটা তো আমাদের স্থায়ী জায়গা, আমরা এখানকার, আমাদের লাড়িপোতা এখানে আছে, আমরা তো আমাদের ক্যাম্পাসে যেতেই পারি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তাই বলে যে আমাদেরকে মারবে, আর শিমুল গেছে, কাল আরেক শিমুল যাবে, পরশু আমি যাব, এটা আমরা কখনো মেনে নেব না। এর একটা সুষ্ঠু বিচার চাই, এর বিচার করতেই হবে। যতক্ষণ পর্যন্ত এর বিচার না হবে আমরা রাজপথ ছাড়বো না।